সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ইব্রাহিম কার সেন্টার, আর এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি খালপাড় 12 নম্বর সেক্টরে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের প্রথমে যে গাড়িটা দেখাবো toyota hiace GL 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন এবং এই গাড়িটাতে যা কিছু আছে সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনের গ্লাস, পিছনের গ্লাস, কালার সব কিছুই অরিজিনাল। যে ভাইয়েরা একটা রিকন্ডিশন গাড়ি কিনবেন এবং আপডেট মডেলের, দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, Dhaka মেট্রো 16 সিরিয়ালের। এই গাড়িটা জাপান থেকে যেভাবে এসেছে সেভাবেই রয়েছে। আর দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন সিলভার কালারের গাড়ি এবং টায়ারগুলোর বিটগুলোও খুব সুন্দর রয়েছে। আপনারা নিয়েই কোনো কাজ করানো লাগবে না এবং গাড়িটাতে সুন্দর সিট কভার ইনস্টল করা হয়েছে, সিট কভারগুলো নতুন। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন একবারে সুন্দর অবস্থায় রয়েছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমি সবসময় বলতে চাই যে আপনারা যাচাই বাছাই না করে কোনো গাড়ি কিনবেন না, অবশ্যই যাচাই বাছাই করবেন, দেখে শুনে বুঝে তারপর গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন। দেখেন গাড়িটার ভিতরের কন্ডিশন খুবই সুন্দর এবং পারফেক্ট অবস্থায় রয়েছে এবং গ্লাসগুলো দেখেন ব্ল্যাক গ্লাস। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের পিছনের চাকা, চারটা টায়ারই ভালো রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন এই শোরুমে আপনারা হিউজ পরিমাণে হাইস গাড়ির কালেকশন পাবেন এবং আপনাদের বাজেটের মধ্যে পাবেন, অবশ্যই দামাদামি করে কিনবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। এটি একটি সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে, বড় 130 লিটারের। যদিও বা সকল গাড়িতে সাদা কালারের সিএনজি থাকে, এটা জাস্ট সিলিন্ডারের উপরে কালার করানো হয়েছে। আপনারা আবার অন্য কোনো সিলিন্ডার ভাবেন না, এটা সিএনজি সিলিন্ডার এবং সুন্দর দেখার জন্য কালারটা করা হয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার পিছনের কন্ডিশন, একবারে ওয়াটার ড্রেনের কন্ডিশন, ছাদের কন্ডিশন খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। সামনে পিছনে আপনারা সেন্সর গ্লাস পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের পিছনের চাকা, দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং গাড়িটা 5 ডোরের, আপনারা নেবেন আর চালাবেন এমন কন্ডিশনে রয়েছে। সব কিছুই অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে ইব্রাহিম কার সেন্টার, উত্তরা দিয়াবাড়ি খালপাড়। হাইস গাড়ির সবথেকে বেশি কালেকশান আপনারা ইব্রাহিম কার সেন্টারে পাবেন। আপনি Dhaka শহরের মধ্যে 6 থেকে 7টা গাড়ি সবসময় আপনারা ইব্রাহিম কার সেন্টারে পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, দেখেন সব কিছুই পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন এবং একটা ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, এবং গাড়িটা সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে, ডকুমেন্ট আপডেট রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং এই গাড়িটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের ডান পাশের চাকার কন্ডিশন, টায়ার সামনের দুইটা একবারে নতুনের মতো রয়েছে এবং সামনে ডাবল বাম্পার রয়েছে, খুবই মজবুত বাম্পার। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, দেখেন অরিজিনাল অবস্থায় রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবেই আপনারা দেখে শুনে বুঝে নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের খুঁটির কন্ডিশন, অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা, ডকুমেন্ট আপডেট রয়েছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস 27,90,000 টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। এরপরে যে গাড়িটা রয়েছে আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।